লিঙ্গ পরিবর্তন জেন্ডার ট্রানজিশন করার জন্য কোনো নির্দিষ্ট শারীরিক লক্ষণ বা শর্ত নেই। তবে যদি কেউ লিঙ্গ পরিবর্তনের জন্য চিকিৎসা বা সার্জারির সার্জিক্যাল সিদ্ধান্ত নেন, তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমে বলি, ডাক্তার মোহাম্মদ রেজওয়ানের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। ট্রান্সজেন্ডার কি? রূপান্তরিত লিঙ্গ এর ব্যক্তিবর্গ, ইংরেজি ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার হল সেসব ব্যক্তি যাদের মানসিক লিঙ্গবোধ জন্মগত লিঙ্গ চিহ্ন হতে ভিন্ন। রূপান্তরিত লিঙ্গের ব্যক্তিবর্গ যদি তাদের লিঙ্গ পরিবর্তন করতে ডাক্তারি সাহায্য কামনা করে, তবে তাদেরকে অনেক সময় রূপান্তরকামী নামে ডাকা হয়। আর থার্ডজেন্ডার কি? তৃতীয় লিঙ্গ বা তৃতীয় যৌনতা হল একটি মতবাদ যাতে এমন ব্যক্তিদের শ্রেণীভুক্ত করা হয় যারা হয় নিজে অথবা সমাজের দ্বারা পুরুষ বা নারী কোনোটাই হিসেবে স্বীকৃত নয়। এটি পাশাপাশি কিছু সমাজের একটি সামাজিক শ্রেণীকে বোঝায়। তৃতীয় লিঙ্গ শব্দটিও ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে হিজড়া হিসাবে বর্ণনা করা হয় যারা আইনি পরিচয় অর্জন করেছে। ট্রান্সজেন্ডার ও থার্ডজেন্ডার এর মধ্যে পার্থক্য কি? অতএব বলা যায় ট্রান্সজেন্ডার হল তারা যারা জন্মগতভাবে ছেলে বা মেয়ে থাকেন কিন্তু পরবর্তীতে সার্জারি কিংবা বিভিন্ন অপারেশনের মাধ্যমে নিজেদের লিঙ্গ পরিবর্তন করে থাকেন, কারণ তাদের মানসিক লিঙ্গবোধ শারীরিক লিঙ্গবোধ হতে ভিন্ন থাকে। আর থার্ডজেন্ডার হল তারা যাদের জন্মগতভাবে কোনো লিঙ্গ থাকে না, ছেলে মেয়ে উভয়ের বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকে। সহজ ভাষায় বলতে গেলে হিজড়া বা কিন্নার। সাধারণত দীর্ঘমেয়াদী কিছু ঔষধ ও হরমোন থেরাপির পর সার্জারির পরামর্শ দেওয়া হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাকে ডাক্তার মোহাম্মদ রেজওয়ান এর সাথে থাকার জন্য।